নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আজকে উনিশে ফেব্রুয়ারি, দেখতে দেখতে ফেব্রুয়ারি মাস শেষ হয়ে আসলো, সময় কেমনভাবে চলে যাচ্ছে। আজকের কারেন্ট এনার্জি দেখবো, তোমার আপকামিং গাইডেন্স, তোমার রিলেশনশিপের গাইডেন্স কি দিচ্ছে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা নতুন আছো, আজকে ফার্স্ট টাইম দেখছো আমার চ্যানেলটি, অবশ্যই করে একটু ভালোবেসে মন থেকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েও আমার চ্যানেলটিকে ছোট থেকে বড় করতে, মানে আমার সাথে বড় পরিবার ক্রিয়েট করতে সাহায্য করো, কারণ তোমাদের ছাড়া কোনো কিছুই পসিবল নয়। আজকে যা পেয়েছি, যতটুকু পেয়েছি, তোমাদের সহায়তায় পেয়েছি, তোমাদের সাপোর্টে পেয়েছি। তোমাদের সাপোর্ট না থাকলে কোনোদিনই আমি মানে এতটা মোটিভেট হতে পারতাম না। আমি তোমাদেরকে যতটা প্রতিদিন মোটিভেট করার চেষ্টা করি, পজিটিভ রাখার চেষ্টা করি, তোমাদেরকে যেভাবে ভালো রাখার চেষ্টা করি, তোমরাও কিন্তু কোথাও না কোথাও তোমাদের মেসেজ, তোমাদের ভালোবাসার মাধ্যম দ্বারা আমাকে সবসময় ভালো রাখার চেষ্টা করো। এটা ঈশ্বরের দান, তাই না? কোনো কিছু একতরফা হয় না, সেটা তোমরাও মনে করো। তাই তোমাদের অসীম ভালোবাসা সবসময় আমার সাথে আছে, থাকবে। এইভাবেই আমি জীবনে এগিয়ে যাব, তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা সাথে নিয়ে, এটাই আমি চাই। তাই প্রত্যেকটা মুহূর্তে তোমরা আমার পাশে থেকো, আমার সাথে থেকো, এটাই চাইবো। প্রত্যেকটা বন্ধুকে বলবো এভাবেই সবসময় দিদিকে সাপোর্ট করে যাও, ঠিক আছে? আচ্ছা চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট ফিলিংস এবং তোমার current feelings at present right now. এই সম্পর্কটা নিয়ে কি চলছে, কি ভাবছো, কি করবে, কি করবে, কি চেঞ্জেস আসছে, আছে কিছু, কিছু হবে, কি হবে দেখা যাক। চলো দেখে নেওয়া যাক। ডিভাইন ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন আমার প্রত্যেকটা বন্ধুদেরকে যে তাদের ভালোবাসার জীবনে ইউনিভার্সের তরফ থেকে কি মেসেজেস আসতে চলেছে, মানে ইউনিভার্স তাকে কি মেসেজ দিতে চায় তার লাভ রিগার্ডিং বা তার লাভ লাইফ রিলেটেড, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। Dear angel, dear universe please help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো ইউনিভার্স তোমাকে কি গাইড করতে চাইছে তোমার লাভ রিলেশনশিপ সম্পর্কে দেখে নেওয়া যাক। Please dear angel, dear universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো গাইডেন্স কি আসছে, কি গাইড করতে চাইছে সাই বাবা দেখে নিই। বটম অফ the ডেকে কি আছে। চেজার, ফার্স্ট কার্ডটি চেজারকে ইন্ডিকেট করছে।
ওকে, সেকেন্ড কার্ডটি কি ইন্ডিকেট করছে? হোপ। এই রিলেশনশিপে সত্যি কি কোনো আশা বেঁচে আছে? কোনোদিন কি কোনো কিছু ঠিক হবে? কি বলে মন, কি বলে, কি বলছে আমার বন্ধুদের মন এই রিলেশনশিপ নিয়ে? ফরগিভনেস। নেক্সট কার্ড হচ্ছে irreplace irreplaceable. Okay, the way you love can never be match. Gossip, understanding, dishonesty. Okay, reflections কি আছে এই সম্পর্কে? থার্ড পার্টি, থার্ড পার্টি আছে তো ডেফিনেটলি, তুমিও জানো থার্ড পার্টি আছে, তো আমিও জানি। তার থার্ড পার্টি থাকা সত্ত্বেও এই তোমার পার্টনার কি তোমায় বুঝবে? আন্ডারস্ট্যান্ডিং কি হবে? হোপ কি বলে, মন কি বলে বলো তো? মন কি বলে যে মানুষটা আমাকে দিদি খুব ঠকিয়েছে, বেইমানি করে দিয়েছে, বেইমানি। ওকে এত বিশ্বাস করেছিলাম, এত বিশ্বাস করেছিলাম, নিজের থেকেও বেশি বিশ্বাস করতাম, আর দেখো আমাকে কিভাবে চিট করেছে, কোন পরিস্থিতির মধ্যে আমাকে ফেলে রেখে গেছে। Be lying, I ripped us apart. দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, ঠকিয়ে গেছে। কার জন্য ঠকিয়ে গেছে, কার জন্য মিথ্যা কথা বলে গেছে? কোনো তৃতীয় ব্যক্তি লাইফে এসছে তার, কোনো তৃতীয় ব্যক্তি তার লাইফে আছে, যে তৃতীয় ব্যক্তির কারণে সে তোমাকে কোথাও না কোথাও দিনের পর দিন মিথ্যের আশ্রয় নিয়েছে। তোমার মনে হচ্ছিল যে যে মানুষটাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম, সে দিনের পর দিন কিভাবে আমার সঙ্গে এরকমটা করতে পারলো, এত মিথ্যা কথা কি করে বলতে পারলো, এত কিভাবে আমার সাথে চিট করলো, দিনের পর দিন সে মিথ্যে বলে সম্পর্কটাকে আমার সাথে সে কন্টিনিউ করেছে, কিন্তু তার লাইফে তো তৃতীয় ব্যক্তি রয়েছে, তার লাইফে তো তৃতীয় ব্যক্তি রয়েছে। সে তো কখনো আমাকে বুঝতে চায়নি, সে কখনো আমাকে বুঝতেই চায়নি যে আমার মধ্যে কি কষ্ট হচ্ছে বা আমার মধ্যে কি চলছে। সবসময় তো আমি তার সুবিধাটা দেখে এসেছি, সবসময় আমি তার ভালোটা ভেবে এসেছি, সবসময় আমি বুঝে এসেছি, আমি কম্প্রোমাইজ করেছি, তো আমি কেন আর কেন? Why I see your side of the story. আমি এই যে আমার জীবনে যে ঘটনা ঘটেছে সব কিছু দেখে আমি নিজেকে বোঝানোর চেষ্টা করছি, সব কিছু দেখে নিজে অ্যাডজাস্ট করার চেষ্টা করছি, সব কিছুর থেকে নিজে ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি যে ঠিক আছে, ঈশ্বর যদি চান এই মানুষটাকে ভুলে এগিয়ে যেতে, আমি ভুলে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আমি ভুলতে মানে যে যন্ত্রণাদায়ক স্মৃতিগুলো, যে পেইনগুলো, যে সিচুয়েশনগুলো, ওগুলো ভুলে ওগুলোকে ক্ষমা করে দেবো যে যা যে যা করেছিস তোদের কর্ম, আমি কাউকে কোনো কিছু শাস্তি দিতে চাই না। যদি ঈশ্বর মনে করেন, যদি জেসাস মনে করেন, তো ডেফিনেটলি তুমি তোমার কর্মের ফল পাবে। আমি ফরগিভ করতে চাই, আমি এগুলো মন থেকে বার করতে চাই, কারণ আমি স্ট্রাগলিং করছি প্রত্যেকটা মুহূর্তে, আমার লড়াইটা কেউ দেখতে পাচ্ছে না।
আমি যে লড়ছি না, আমার লড়াইটা কিন্তু কেউ দেখতে পাচ্ছে না। I am struggling to get over the past, কারণ আমি লড়াই করছি কিসের সাথে? আমি লড়াই করছি নিজের সাথে। আমি লড়াই করছি কিসের সাথে? আমি আমার লড়াই করছি আমার নিজের অতীতের সাথে, যে আমি আর এই আমার পাস্টকে প্রেজেন্টে বা ফিউচারে কন্টিনিউ করতে চাই না। কারণ এগুলো যখনই আমার মনে পড়ে তখনই আমার মধ্যে ভীষণভাবে হতাশা, দুঃখ, কষ্ট জন্ম নেয় যে এগুলো আমার সাথে কি হলো। আমি এগুলোর থেকে অনেক দূরে চলে যেতে চাই, কিন্তু আমি পারি না। রিফ্লেক্ট করে মাঝে মধ্যে এগুলো আমার চোখে ভাসে, মাঝে মধ্যে এগুলো আমার মনে পড়ে। Being away from you has allowed me to gain clarity. আমি লাইফে ক্ল্যারিটির সাথে সামনে এগিয়ে যেতে চাই, কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে বেঁচে আছি, প্রত্যেকটা মুহূর্তে স্ট্রাগলিং করছি নিজের জীবনে ভালো থাকার জন্য এবং নিজের পাস্টকে ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। I am struggling to get over the past, কারণ আমার পাস্ট এতটাই পেনফুল যেটা ভুলতে চাইলেও ভুলতে পারি না, ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে রিফ্লেক্ট করে, আমার মাথার মধ্যে চলে আসে যে আমার সাথে এটা কি হলো। আমি এগুলোর থেকে অনেক দূরে যেতে চাই, কিন্তু দূরে যেতে পারছি না, কিন্তু দূরে যেতে পারছি না, কারণ আমার পার্টনারের সাথে আমার এমন একটা কানেকশন আছে, বা সে বাচ্চার জন্য হোক, পরিবারের জন্য হোক, ফ্যামিলির জন্য হোক, যেটাই থাকুক, না পারছি আমি এগুলো ভুলতে, না পারছি আমি এগুলোর থেকে লড়াই করে বেরিয়ে আসতে, কিন্তু আমি লড়াই করছি প্রত্যেকটা মুহূর্তে, আর আমি যতক্ষণ আছি লড়াই করেই বেঁচে থাকবো। আমাকে লড়াই করতেই হবে এই সিচুয়েশন থেকে বেরোনোর জন্য, আমার অতীত থেকে বেরোনোর জন্য, যন্ত্রণাদায়ক কষ্ট থেকে বেরোনোর জন্য আমাকে লড়াই করতেই হবে, ভালো থাকার জন্য লড়াই করতে হবে। কারণ তোমাদের রিলেশনশিপটা এমন একটা সম্পর্ক যেটা থেকে তুমি ওভারকাম করে বেরিয়ে আসার চেষ্টা করছো, যেটার থেকে তুমি ভালো থাকার চেষ্টা করছো, কিন্তু তোমার কোথাও না কোথাও মনে হচ্ছে কোনো কোনো কিছু যেন তোমার পিছন ছাড়ছে না। মানে একটা হয় না, মানে এই সম্পর্কটার কোথাও যেন পুরোপুরি শেষ নেই, কিছু না কিছু একটা রিজনের জন্য এই সম্পর্কটা রয়ে গেছে, ইনসেপারেবল, যেটা কখনো পুরোপুরি বিচ্ছেদ করা যায় না। মানে কোনো দিন মানে হয়ে এই সম্পর্কের মধ্যে তো ডেফিনেটলি বেইমানি আছে, ডেসপাইট আছে, হতাশা আছে, ডিস্টেন্স আছে, দূরত্ব আছে, মানসিক যন্ত্রণা রয়েছে, কষ্ট রয়েছে, কিন্তু তবুও মনে হচ্ছে যে এত কিছুর পরেও কেন সম্পর্কটা পুরোপুরি আমার মন থেকে মুছছে না? কেন এই সম্পর্কটাকে নিয়ে আমি আজও ভাবি? কেন এই সম্পর্কটার কথা আমার আজও মনে পড়ে? কেন মানুষটার কথা আমার আজও মনে পড়ে? কেন এগুলো আমি ভুলতে পারছি না? এই মানুষটা তো আমার সাথে অনেক খারাপ করেছে, অনেক দূরত্ব তৈরি করে ফেলেছে, আমাদের মধ্যে অনেকটা দূরত্বের পাঁচিল এসে গেছে, কিন্তু কেন আমি এটা থেকে গেট ওভার হতে পারছি না? কেন মনে হচ্ছে যে আমি এই সিচুয়েশন থেকে পুরোপুরি কখনো বেরিয়ে আসতে পারবো না, ইনসেপারেবল? এটা তোমার একটা লাইফের পার্ট, অনেকের ক্ষেত্রেই তাই বাস্তবে, সত্যি কথা বলতে।
চাইলেও বেরিয়ে আসার কোনো রাস্তা নেই, চাইলেও ভুলে যাওয়ার কোনো রাস্তা নেই, সেই সিচুয়েশনের সাথে পড়ে প্রত্যেকটা মুহূর্তে যুঝে থাকা, ভুলে যাওয়ারও কোনো পরিস্থিতি নেই, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে ফাইট করা, সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করা তোমাদের মধ্যে চলছে। চলছে কি? তুমি মনে করো তোমাদের সম্পর্কে যে সিচুয়েশন, আমি তো দিদি কারোর সাথে পাশে থাকতে চাই না, আমি কাউকে চেস করতে চাই না, আমি কোনো ঝুট ঝামেলা ঝগড়ার মধ্যে থাকতে চাই না, কিন্তু ঝগড়া ঝুট ঝামেলা নেগেটিভ পার্সন, আমি চুপ থাকলে কি হয়েছে, তারা আমাকে নিয়ে অল টাইম গসিপ করছে, তারা আমাকে তারা আমার আমার লাইফে কি চলছে আমি যতটা না বেশি টেনশন করি, তারা বোধহয় আমাকে নিয়ে বেশি টেনশন করে। আমি কাউকে চেস করি না, কারণ আমার প্রয়োজন পড়ে না, আমি জানি আমার সাথে কি ঘটেছে, আমার কাউকে চেস করার দরকার নেই। I don't want to chase anymore. আমি কোনোভাবে কাউকে চেস করতে চাই না, না থার্ড পার্টিকে, না আমার পার্টনারকে, না আমার ফ্যামিলির লোককে। কিন্তু কিছু পরিস্থিতি, কিছু মানুষজন এমন আছে না যারা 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 তোমার মেন্টালি পিসকে নষ্ট করছে, খুঁচিয়ে ঘা করা বোঝায়, এরকমভাবে মেন্টালি পিসকে নষ্ট করছে। কারণ তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয় I I am afraid of what other people will think. আমি তো কাউকে চেস করছি না, আমি তো কাউকে নিয়ে কিছু বলতে যাচ্ছি না, কিন্তু লোকে আমাকে নিয়ে বলছে। আমার ফ্যামিলি হতে পারে, আমার বন্ধু বান্ধব হতে পারে, বা আমার থার্ড পার্টি হতে পারে, বা আমার পার্টনার হতে পারে, আমাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করছে, নেগেটিভ কথাবার্তা আমার নামে ছড়াচ্ছে, আমাকে নিয়ে গসিপ করছে। দিনের পর দিন এগুলো দেখতে দেখতে আম জাস্ট টায়ার্ড। দিনের পর দিন এগুলো দেখতে দেখতে আম জাস্ট টায়ার্ড। আমার ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমার আশেপাশে কেউ আমার না, সবাই আমাকে মানে সবাই আমার শত্রু, এরকম একটা রিয়ালাইজেশন কাজ করে। কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না, কাউকে বিশ্বাস করতে ইচ্ছে করে না, সবাই মিথ্যা কথা বলে, সবাই সমালোচনা করে, কেউ আমার ভালো চায় না, এরকম অনেকের করতেই মনে হয় যে যাকে আমি সব থেকে বেশি বিশ্বাস করেছিলাম সেই তো লায়ার, সেই তো দিনের পর দিন মিথ্যা কথা বলে গেছে, সে তো দিনের পর দিন থার্ড পার্টি রিলেশনশিপে থেকে গেছে, তবুও আমাকে দিনের পর দিন মিথ্যা হোপ দিয়ে গেছে যে আমি সবসময় তোমার পাশে থাকবো। তার কাছ থেকে আমি কি পেয়েছি? ফলস হোপ, ফলস হোপ পেয়েছি, ফলস, কোনো সত্যি কিছু না। দিনের পর দিন সে বুঝিয়ে গেছে যে আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যাবো না, I have not given up on us yet, আমি জীবনের শেষ দিন পর্যন্ত তোমার পাশে থাকবো, তোমার সাথে থাকবো, তোমার সাথে সম্পর্কটাকে নতুন করে শুরু করবো, সব কিছু মানে যেটাকে বলা হয় যে মিথ্যে হোপ, মিথ্যে আশা পেয়ে গেছি দিনের পর দিন, নিজেকে বুঝিয়ে গেছি, নিজেকে বুঝিয়েছি এই সম্পর্কটাতে না যে সে সত্যি আমাকে ভালোবাসবে বা সত্যি আমার জীবনে ফিরে আসবে। আমি নিজেকে নিজের আন্ডারস্ট্যান্ডিং করেছি, কারণ এই মানুষটার সাথে আমার কিছু ভালো মুহূর্ত তো ডেফিনেটলি ছিল।
কিন্তু আজকে এমন একটা সিচুয়েশন এসে আমি দাঁড়িয়েছি যেখানে দাঁড়িয়ে আমি বুঝতে পারছি না যে এর পরিবর্তে আমার কি করা উচিত। না এই মানুষটাকে আমি জীবন থেকে বাদ দিতে পারছি না, এর পরিবর্তে আমি অন্য কাউকে আমার লাইফে অ্যাকসেপ্ট করতে পারছি, কারণ আমার লাইফে একটা অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেন্সের প্রবলেম চলে আসছে যে আমি আর কি করে কাউকে বিশ্বাস করি। কারণ এই মানুষটা যেভাবে আমাকে হ্যান্ডেল করেছিল, বা এই মানুষটা যেভাবে আমাকে পাশে দাঁড় করিয়েছিল, বা এই মানুষটা যেরকম একটা বলে না যে স্পেশাল ফিল করিয়েছিল, সেটা can never be match. আমি কারোর সাথে সেটা মিলাতে পারি না, কারণ এই মানুষটার থেকে আমি যেটা পেয়েছি বা ফিল করেছি আমি অন্য কারোর সাথে সেটা মিলিয়ে দিতে পারি না। কারণ এর পরিবর্তে আমি মানে আমি কোনো কিছু মানে নতুন কোনো কিছুকে অ্যাকসেপ্ট করতে পারি না। এটা অনেকের ক্ষেত্রেই মনে হচ্ছে যে never never be match, love can never be match. মানে এ এর ভালোবাসার পদ্ধতি বা এর কথা বলার ধরন, এর সমস্ত কিছু আলাদা ছিল, এর রিপ্লেসমেন্ট হয় না। জানিয়ে আমায় ঠকিয়েছে, জানিয়ে আমায় দুঃখ দিয়েছে, জানিয়ে আমায় দিনের পর দিন মিথ্যা কথা বলেছে, কিন্তু এই মানুষটা তোমাদের প্রত্যেকটার মধ্যে তুমি স্পেশাল ওনার লাইফে এরকমও বুঝিয়েছে। মিথ্যে অনেক ছিল, মিথ্যের উপর বেস করে এই রিলেশনশিপ, মিথ্যে স্বপ্ন, মিথ্যে আশা, পুরোটাই মিথ্যের উপর বেস করে এই সম্পর্ক, যেটার কোনো মূল্য হয় না। দেখো, দেখে নাও, দেখতে পাচ্ছ কি লেখা রয়েছে? ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখতে পাচ্ছ? আনওয়ার্থি, যেটার কোনো মূল্য হয় না। You are a better person. তোমরা ডিজার্ভ করো না এরকম ধরনের মানুষকে। যদি তোমাদের লাইফে থেকে থাকে না, তোমরা ডিজার্ভ করো না। তোমরা অনেক বেটার পার্সন ডিজার্ভ করো, যেটা ইউনিভার্স বলছে, আমি নয়। তুই হয়তো বলবে দিদি খুশি করার জন্য বলছে, খুশি করার জন্য বলছি না বাবা, লেখা রয়েছে দেখো, you are a better person than I am. তুমি তোমার পার্সনের তুলনায় অনেক বেশি বেটার পার্সন একজন। তুমি ডিজার্ভ করো না এরকম মানুষকে, কিন্তু সে তোমার মূল্য বোঝেনি, সে তোমার ভ্যালুটা বোঝেনি। সবাই সব কিছুর ভ্যালু বুঝতে পারে না। বাজারে গিয়ে সবাই সবজি চেনে না, কেউ হাইব্রিডের সবজি কিনে নিয়ে আসে, দেশি সবজি চেনে। বাজারে দুরকম সবজি থাকে, দেশি থাকে, হাইব্রিডের থাকে। হাইব্রিডগুলো একটু চকচকে ঝকঝকে হয়, ভাবে কি বিশাল সুন্দর, সব থেকে সেরা বাজারটা নিয়ে যাচ্ছে। ওই হাইব্রিডের জিনিস নিয়ে চলে এসছে তোমার পার্সন, থার্ড পার্টি হাইব্রিডের। অ্যাকচুয়ালি দেশিটাকেই ডাউট করেছে, সন্দেহ করেছে, বুঝতে পারেনি তার মূল্য। বুঝবে যখন তখন আর সময় থাকবে না। You made me realize my flaws, কারণ তুমি এই মানুষটার জীবনে আলো ছিলে, এই মানুষটার জীবনে তুমি আলো ছিলে, এই মানুষটার জীবনে তুমি পজিটিভিটি ছিলে, এই মানুষটার জীবনে তুমি গুড লাক ছিলে, যেটা কিন্তু সে একদিন ডেফিনেটলি ফিল করবে। কারণ bottom of the first card মানে রিডিং এর এনার্জিতে কিন্তু রিইউনিয়নকে ইন্ডিকেট করে। আমি জানি না এই রিইউনিয়ন কবে হবে, কিভাবে হবে, I don't know. আমি কারেন্ট সিচুয়েশন এনার্জি নিয়ে আলোচনা করছি, আমি কারোর পার্সোনাল রিডিং এখানে করছি না। এটা জেনারেল প্রেডিকশন, জেনারেল রিডিং। যার সাথে যতটুকু রেজোনেট করবে ততটুকু ক্লেম করবে, যেটা রেজোনেট করবে না ক্লেম করবে না, কারণ এটা ইউটিউবে তুমি দেখছো, এটা তোমার পার্সোনাল নয়। একটা কথা মাথায় রাখতে হবে।
কারণ তোমার পার্সন ডেফিনেটলি অনুভব করবে যে এই মানুষটা আমার জীবনের ফ্লস ছিল, এই মানুষটা আমার জীবনের রেইনবো যেটাকে বলা হয়, পজিটিভ এনার্জি, আলো, যে মানুষটা আমার জীবনে আসলে আমার জীবনের অন্ধকার দূর হয়ে যেত, সেই মানুষটা মূল্যটা কি বুঝবে, বুঝতেই হবে যে তুমি আমার জীবনের রশ্মি। You made me realise, তুমি আমাকে রিয়ালাইজ করিয়েছো যে তুমি আমার লাইফে কি। হোল্ডিং ব্যাক, এমন জায়গায় এসে বুঝবে যেখানে দাঁড়িয়ে না বলতে পারবে না মুখে যে ওনার মধ্যে সত্যিকারের ফিলিংসটা কি। কারণ দিনের পর দিন যে মানুষটা অনবরত শুধু মিথ্যেই বলে যায়, মিথ্যেই বলে যায়, মিথ্যে দিয়ে তার শুরু, মিথ্যে দিয়েই তার শেষ, সত্যিকারের ফিলিংসকেও যখন বলবে না যে আমি তোমায় ভালোবাসি বা আমি তোমার সাথে সম্পর্কটাকে আবার নতুন করে শুরু করতে চাই, you will always come back to each other. আমরা কি ভবিষ্যতে আবার আগের মতন থাকতে পারি? I should have expressed myself better. Hold back করে থাকতে হবে, কারণ একটা মানুষ যখন কনস্ট্যান্টলি মিথ্যের উপর দিয়ে কোনো সম্পর্ককে গড়ে তোলার চেষ্টা করে, একটা মানুষকে দিনের পর দিন মিথ্যের উপর রেখে দেয়, ফলস হোপ দিয়ে যায়, আমি আছি তো, আমি থাকবো তো, আমি কাজে ব্যস্ত, এই জন্য তোমায় সময় দিতে পারছি না, আমার ফিনান্সিয়ালি প্রবলেম, এই জন্য তোমায় ম্যানেজ করতে পারছি না, হ্যাঁ না তেন আমার ফ্যামিলি মানছে না, আরে যত রাজ্যের এক্সকিউজ আছে দিয়ে যা বস, দিয়ে যা। যখন সত্যিকারের এই মানুষটাকে প্রয়োজন হবে না, বলতে গেলেও না বিবেকে বাঁধবে যে আমি কি বলবো, তো বিশ্বাসই করবে না আমাকে। শেষে বিশ্বাসের জায়গাটাই তো নষ্ট করে দিয়েছো তুমি। যে কারণে সত্যিকারের ইমোশনস থাকলেও সেটা দেখা যাবে ইন ফিউচার হাইড করতে হচ্ছে, বলতে পারছে না, কারণ এই সম্পর্কটাকে সে এমন জায়গায় এসে দাঁড় করিয়ে দিয়ে গেছে না, যেটার একটা কোনো ক্ল্যারিটি নেই। তোমরা প্রত্যেকেই চেয়েছো যে আরে বাবা যা চাও বলো, ক্ল্যারিটি দাও। আনফিনিশড বিজনেস, কেন মাঝপথে এরকম ভাবে তুমি আমাকে ফেলে রেখে গেলে, কেন মাঝপথে সিচুয়েশনে আমাকে দাঁড় করিয়ে রেখে গেলে, এটা মিটাও, মিটিয়ে দাও, মেটায়নি। We still have things a resolve and dissolve, কোনোভাবে সলিউশনে আসেনি। তুমি হয়তো অনেকভাবে বলেছো, বুঝেছো যে আমি এই প্রবলেমটা হাল চাই, আমি এটা ক্ল্যারিটি পেতে চাই, বা এটা ডিসকাস করে এটা মেটাও, বা এটা সলিউশন দাও, এটা সলভ করো, কিন্তু সে সলভ করেনি। আনফিনিশড বিজনেস, অর্ধেক রাস্তায় রেখে গেছে সিচুয়েশনকে। এখন সময়ের অপেক্ষা করছে। I am afraid it's too late to take action, কারণ এই মানুষটা বুঝতে পারছে যে তুমি তার থেকে দূরে চলে যাচ্ছ, বা তোমাদের মধ্যে মনের মিল নেই, একদমই মনের মিল নেই। কথা বলতে গেলে শুধু ঝগড়াই বাঁধে, ভুল বোঝাবুঝি বাঁধে, মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়ে। তুমি তোমার পার্সনকে বোঝাও, সে তার রাগ জেদি গনিয়ে পড়ে থাকে, না ক্ল্যারিটি দেয়, না কোনো কথা বলে, না প্রবলেম সলভ করে, না ডিসকাস করে কোনো কিছু মেটাতে চায়, কিন্তু আবার কামব্যাকও করতে চায়। করবে দরকারে, নিজের প্রয়োজনে। এখানে অনেকের পার্সন আছে যারা নিজের প্রয়োজনে কামব্যাক করবে, কারণ তার জীবনে তুমি শ্যাডো সাইডকে দূর করছো, তার জীবনের অন্ধকারকে তুমি দূর করো আলো দিয়ে, পজিটিভিটি দিয়ে। সে বুঝতে পারবে যে না, তুমি সত্যিই ওয়ার্দি। যখন মনে হতো না আনওয়ার্দি, এ আমার লাইফে থাকুক কি না থাকুক I don't care, যখন তুমি পালিয়ে যাচ্ছ, যখন তুমি এস্কেপ করছো না এই সিচুয়েশন থেকে, যে না এই রিলেশনশিপে ভীষণ ডাউট, এই রিলেশনশিপে কোনো রকম আমি পার্টনারের থেকে কোনো কমিটমেন্ট পাচ্ছি না, আমি নিজে বুঝতে পারছি না আমার কি করা উচিত, কোনো রকম কনভারসেশনেও আসতে চায় না, কোনো রকম কম কিছু বলতে চায় না, যখন তুমি নিজে এস্কেপ করবে, নিজে পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না, এই মানুষটা ফিল করবে যে অনেক দেরি করে ফেলছি না তো আমি, I am afraid it's too late to take action, আমি অ্যাকশন নিতে দেরি করছি না তো, এ ফিরে আসবে, কাম ব্যাক করতে চাইবে, সেটাই এনার্জি ইন্ডিকেট করে। দেখো সেটাই কিন্তু এনার্জি ইন্ডিকেট করে, reunion, time and holding back. কি ইন্ডিকেট করছে বুঝতে পারছো? পজিটিভ, একদম ক্লিয়ার। যে মানুষটা সময়ের অপেক্ষা করছে, আবার কখনো কখনো নিজেকে বোঝাচ্ছে যে আমি অনেক দেরি করে ফেলছি না তো, বা আমার অনেক দেরি হয়ে যাচ্ছে না তো, বা আমি ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি না তো, আমার তো ওর ফিল ওর প্রতি ফিলিং যাচ্ছে, বা আমার মনে হচ্ছে যে ওর মূল্যটা কি, আমি ভুল আমি আমি ভুল করেছি, আমি ভুল করেছি, আমি মানুষ চিনতে ভুল করেছি বা বুঝতে ভুল করেছি, বা ওকে আমার নিডস হতে পারে, তোমরা এই মানুষটা জীবনে নিডস, মানে ওকে ছাড়া চলবে না, এরকম একটা ব্যাপার। কারণ তুমি যে ফেসিলিটি, তুমি যে সুযোগ সুবিধাগুলো দিনের পর দিন ওই মানুষটাকে দিয়ে গেছো, যে সাপোর্টটা করে গেছো, সেটা উনি কখনো কারোর থেকে পায়নি, সেটা উনি কখনো কারোর থেকে পায়নি, সেই সুযোগ সুবিধা, ভালোবাসা, ব্যাক সাপোর্ট যেটাকে বলে। যে কারণে ওনার মন প্রত্যেকটা মুহূর্তে বলে যে আমি যদি সত্যিকারের ফিলিংসকে জাহির করি, ও আমায় বিশ্বাস করবে না। I should have express myself better. Expression express করবে কি করে? এত দিনের পর দিন যদি একটা মানুষ মিথ্যে কথা বলে, কাউকে ঠকায়, কাউকে মিথ্যা আশা দিয়ে রাখে, আর কি এক্সপ্রেস করবে? তখন সত্যিকারে ভালোবাসা বললেও তো সেখানে ডাউট কাজ করবে, মনে হবে যে এখানেও মিথ্যে বলছে, এখানেও মিথ্যে বলছে। দেখে তো লাভ মেসেজ কি আসছে, লাভ মেসেজ কি আসছে তোমার পার্সোনাল লাভ মেসেজ তোমাদের জন্য। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe help করুন। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, Archangel Michael, please help me. Michael, please help করুন ও গাইড করুন। চলো, ও মাই গড, এখানে সম্পর্কের ক্ষেত্রে যেটা বললাম, কনফ্লিক্ট, আঙুল তোলা, দূর দূরত্বে থেকে ভুল বোঝাবুঝি, দোষ দেখানো যে সব দোষ তোমার, সব দোষ তোমার, তোমার জন্য এই সম্পর্ক ভেঙেছে, তুমি এই সম্পর্কটাকে দাম দাওনি, তুমি এই সম্পর্কটা ব্যালেন্স করে চলতে পারোনি, you fail to keep a balance between your partners and me, তুমি আমার এবং আমার সম্পর্কের মধ্যে ব্যালেন্স আনতে পারোনি, তুমি আমায় ডাউট করেছো। উল্টে বলে না, চুরি পে সিনা জুড়ি, এরকম অবস্থা তোমার পার্সনের। তোমার সামনে দেখাচ্ছে পিছন থেকে একরকম ফিলিংস যে না ওকে তো আমার প্রয়োজন, ওকে আমার লাইফে চাই, ওকে ছাড়া চলবে না, ও ওর সাথে এখানে ভীষণ স্বার্থের সম্পর্ক, ভালোবাসার থেকেও বেশি বলবো স্বার্থের সম্পর্ক।
কিন্তু তোমায় দেখাবে যে তোমার জন্যই এই সম্পর্কে দূরত্ব এসছে। মানে কখনোই নিজের দোষকে সে স্বীকার করতে পারে না, কখনোই সে বলতে পারে না যে হ্যাঁ সবকিছুর জন্য আমি দায়ী, সবকিছু আমার জন্যই হয়েছে, আজকে আমার জন্যই তোমার আমার সম্পর্কের মধ্যে এই দূরত্ব। ফিলিংস রাখবো, জাহির করবো না, এক্সপ্রেস করবো না। কেন? আমার ইগো হার্ট হবে, আমার ইগো হার্ট হবে। আমি এইভাবে কোনোদিন কাউকে বলতে পারি যে আমি সব ভুল করেছি, সব ভুলের দায় আমি নিজের মাথায় নিতে পারি? এটা তোমার personal feelings. I don't care about you anymore. কে আমাকে কি নিয়ে ভাবছে, কে আমাকে কি বলছে, I don't care, আমার কোনো আসে যায় না তাতে। ভীষণ রকম মাইন্ড গেম খেলনেওয়ালা পাবলিক, ওকে? যেখানে দাঁড়িয়ে এসে দেখা যাচ্ছে পেটে খিদে আছে, কিন্তু মুখে দেখাচ্ছে যে আমার কোনো তার মানে এক্সপ্রেশনস নেই। ও ঠিক আছে চলো আমি না খেয়েও থেকে যেতে পারি সারা জীবন। এদিকে খিদে তো পেয়েছে, এটা কিন্তু বলতে পারছে না যে আমার খিদে পেয়েছে, কিন্তু আমি দেখাচ্ছি লোককে যে আমার না খেয়েও চলে যায়। ইচ্ছে আছে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ইচ্ছে আছে, কিন্তু ডিরেক্ট বলবো না, ও বুঝে নিক বা ও বুঝুক, কারণ ওর জন্যই আমি আজকে মানে কোথাও না কোথাও ব্লেম এনার্জিটা আর এখনো যায়নি তোমার পার্সনের মধ্যে। Complaining energy, I am fed up with your complaining nature. কোথাও না কোথাও মনে হয় যে তুমি তা তুমি সেই মানুষটার মধ্যে শুধু দোষ ধরে গেছো, কখনো তার ভালোটা দেখতে চাওনি, কখনো তাকে বুঝতে চাওনি। ভীষণ রকম এটা একটা ইলিউশনের মধ্যে তৈরি হওয়া একটা সম্পর্ক, যেখানে সে ইচ্ছা থাকলেও নিজের ইচ্ছেকে কখনো সরাসরি এসে বলতে চায় না, সময়ের অপেক্ষা করে, পেশেন্স রাখছে, ডিসিশন মেকিং এ প্রবলেম হচ্ছে, কনফিউশন থাকছে, উল্টে এমন হাবভাব করছে মনে হচ্ছে সবকিছু তোমার জন্যই নষ্ট হয়েছে, এই সম্পর্কটা আজকে নষ্ট হয়েছে শুধুমাত্র তোমারই কারণ, ওনার কোনো দোষই নেই। কি বলবো আর, ফেড আপ, বিরক্তিকর, ডিসগাস্টিং, খুব toxic mentality. I am trying to I am trying to improve myself. দেখো চেষ্টা করছে শুধরানোর, যদি শুধরাতে পারে তাহলে ভালো কথা, যদি না শুধরায় এরকম ধরনের মানুষের সাথে জীবনে চলাটা খুব ডিফিকাল্টি, খুব ডিফিকাল্টি। যে মানুষ আছে না মিথ্যে আশা দিয়ে রাখে, দিনের পর দিন ফলস হোপ দিয়ে রাখে, দিনের পর দিন মিথ্যা কথা বলে, এক্সকিউজ দিয়ে যায়, সম্পর্কের মধ্যে যে যতই ব্যস্ত থাকুক না কেন ভালোবাসার মানুষের খোঁজ নেবে না, কেমন আছো, খেয়েছো কি না, কি ব্যাপার, তা বলে তাকে ব্লক করে দেবে বাহানা দিয়ে। এগুলো ভালোবাসা না, এগুলো ভালোবাসা না। এই দেখো আবারও তাই, ডিসঅনেস্টি, এটা অসততা, মিথ্যার উপর সম্পর্ক, মিথ্যা সম্পর্ক, ফেক, এটা একতরফা ভালোবাসা। এই ভালোবাসার জন্য দিনের পর দিন কষ্ট পেয়ে তোমাদের কোনো লাভ নেই। যারা এরকম সিচুয়েশনের মধ্যে আছো তাদের জন্য আমি বলছি।
তুমি কষ্ট পাও, কান্না করো, তাদের কিছু যায় আসে না। Third party, there were other things that got in the way of us being together and hope. মিথ্যা হোপ, ফলস হোপ মনের মধ্যে ধরে রেখো না যে এই মানুষটা তৃতীয় ব্যক্তি ছেড়ে আসবে, এই মানুষটা বুঝবে, আসলেও নিজের স্বার্থে আসবে বস, নিজের স্বার্থে, ভালোবেসে না, সুবিধা দেখে আসবে। কারণ তুমি যে মানুষটাকে সুবিধা দিয়ে গেছো, যে ফ্যাসিলিটি দিয়ে গেছো, যে ভালোবাসা দিয়ে গেছো, যে কম্প্রোমাইজ করে গেছো, যে স্যাক্রিফাইস করে গেছো, সেটা তৃতীয় ব্যক্তি কখনোই দেয়নি বা করেনি আর করবেও না। কারণ তোমার ভালোবাসাটা নিঃস্বার্থ ছিল, যে কারণে কিন্তু সে আবার তোমার লাইফে কামব্যাক করতে চাইবে। কিন্তু নিজেকে কখনো মিথ্যে হোপ দেবে না, মানে নিজের দ্বারা ক্রিয়েট হোক বা কারোর দ্বারা ক্রিয়েট হোক, কোনো হোপের মধ্যে বাঁচবে না। যেটা দেখছো সেটাই সত্যি, পরিষ্কার বাংলা কথা, আর কিচ্ছু বলার নেই রিডিংয়ে। ওকে, চলো আজকের মতো রিডিংটা এখানে এসে tata, bye bye, thank you so much. সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট সেকশনে নিজের মতামত লিখো। ওকে, চলো টাটা।